ভোলার মনপুরা উপজেলার উত্তর সাকুচিয়া ইউনিয়নের মাস্টারহাট বাজারে ঘটে গেছে এক ন্যাক্কারজনক ঘটনা। গেল আঠাশ জুন ওই বাজারে একটি জালের গোডাউনে তেরো বছর বয়সী এক শিশুকে বলাৎকার করার অভিযোগ উঠেছে গোডাউনটির ম্যানেজার ইলিয়াস হোসেনের বিরুদ্ধে। পরে ঘটনাটি ধামাচাপা দিতে গোডাউনটির মালিক হাসান মাস্টার স্থানীয় কিছু রাজনৈতিক ব্যক্তিকে নিয়ে ঘটনাটি ভুক্তভোগী পরিবারের সাথে বিশ হাজার টাকায় রফাদফা করে ফেলেন।
বয় কিসের ভাই, হিয়ারা পয়সাওয়ালা মানুষ, আমরা গরিব মানুষ। আর হিয়ারা কইতে আছে আপনারা এমনি এমনি ফোলা গুজান, ফোলা যদি না গুজান, এটি হাসান মাস্টারে বলছি যে ফোলা যদি না গুজান তাহলে আমি শেষ, আমি শেষ।
কে বলছে এই কথা?
আমার চতুর্দিকে ঘিরি ধরছে কাকা গো, যদি আমনে আমনের ফোলারে যেমন যদি ফার করি লই যান বা গুজাই রাখেন, আমি যত টাকা লাগে আপনার ফোলার পিছনে সুস্থ হইতে আমি তত টাকা কাকা দিব।
পরে ঘটনাটি জানাজানি হলে জনমনে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। এতে বিপাকে পড়ে তাতে হস্তক্ষেপ করেন স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক কিছু ব্যক্তি। তারা গোডাউনের মালিক হাসান মাস্টারকে জিম্মি করে দেড় লক্ষ টাকা চাঁদা দাবি করেন। হাসান মাস্টার নৌবাহিনীকে দেওয়া এক ভিডিও সাক্ষাৎকারে বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি নেতা নিজাম হাজী, কামাল ডক্টর, রাহাত উকিল সহ কয়েকজন আমার কাছ থেকে দেড় লক্ষ টাকা চাঁদা দাবি করেন।
ভিকটিম ছেলে, ভিকটিমের নাম হলো জিসান।
ভিকটিমের নাম কি? হ্যাঁ,
জিসান এবং জিসানের বাবা এবং মা এবং তার নানা সহকারে এলাকার মেম্বার সহকারে বিচার করে ওরে দশ বেত দিছে ইলিয়াসের।
কারে? হ্যাঁ,
এই ঘটনা জানি না, দশ বেত দিছে তারা এবং তার বিশ হাজার টাকা জরিমানা করছে।
কাকে দিছেন? এই বিশ হাজার টাকা কে দিছে?
এই বিশ হাজার টাকা ছেলের মানিক, তারপরে নয়ন, শিকন, নিজাম, কামাল ডাক্তার সরকার ওরা বসিয়া বললো যে এলাকার পোলাপাইন এবং এখানে খরচ বরচ বিভিন্ন লোকজন সাংবাদিক সবাই ওরা ম্যানেজ করবে।
হুম
আপনি কামাল স্যার বলছিল যে আপনি এই নিজাম এবং রাহাতকে বাইরে পাঠাইছে যে তোমরা সিদ্ধান্ত করো কি দেওয়া লাগবে। কারণ কামাল স্যার না রাহাত উকিল দুজন আসা বললো যে দেড় লাখ টাকা দিতে হবে, এক টাকা কম দিলে আমরা এটি মানি না।
হুম।
পরে আমি ওদের ইয়াতে দেড় লক্ষ টাকা তাদের তাদেরকে দিচ্ছি।
তারা বিভিন্ন ভয়ভীতি দেখানোর কারণে আমি তাদেরকে দাবিকৃত দেড় লক্ষ টাকা চাঁদা দেই। এ বিষয়ে জানতে নিজাম হাজী, কামাল ডাক্তার এবং রাহাত উকিলকে ফোন করা হলে তারা বলেন,
এখানে একটা জিনিস যদি স্থানীয়ভাবে নেগোসিয়েশন করে দেওয়া যায়, এটা কি লস আছে কিনা তা আমি জানি না। আমাদের এখনকার সময়ে আপনি জানবেন, আপনি যেহেতু জ্ঞানী মানুষ, যে লিগ্যাল এইডের মাধ্যমে এখন নারী শিশু মামলাগুলো পর্যন্ত নেয় না, আইন হয়েছে নারী শিশু মামলা, মানে আপনার নারী শিশু মামলা পর্যন্ত লিগ্যাল এইডের মাধ্যমে নেগোসিয়েশন করে দেয়, মানে মিলচাল হইলে আলহামদুলিল্লাহ। ইভেন আপনার আন্ডার ইনভেস্টিগেশনে আমি যতটুকু জানি, আমার ভুলও হইতে পারে, যে মার্ডার ক্ষেত্রে মামলা যদি নেগোসিয়েশন হয়ে যায়, দুই পক্ষ আবার সত্যি হয়ে যায়, তাও সমাধান হয়। তারপরেও যদি অপরাধী অপরাধ করে তার সাজা পাইতে পারে। এখন আমার নামটা বললো কেন, আর আমার বিরুদ্ধে যদি কোনো রকম অভিযোগ আনে, বা নিজাম হাজি, উনি হাজি মানুষ, কামাল ডাক্তারের নাম বলবো, উনি সিঙ্গার সহ সভাপতি মনপুরা থানা বিএনপির, এবং ওই যে এখন সভাপতি ক্যান্ডিডেট। না না, আমি কখনো ওখানে ছিলামও না, আর নিজাম হাজি নিচে এটা আমি জানিও না। নিজাম হাজি এসব টাকা ধরবে না, উনি হাজি মানুষ। আর ফ্যামিলি।
এদিকে গেল আঠারোই জুলাই ওই জালের গোডাউনটিতে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ ও নৌবাহিনীর যৌথ অভিযান চালিয়ে অভিযুক্ত ম্যানেজার ইলিয়াস ও গোডাউন মালিক হাসান মাস্টারকে পঁচিশ কোটি টাকা মূল্যের অবৈধ জাল সহ আটক করেন। পরে তাদেরকে মনপুরা থানায় হস্তান্তর করা হলে পুলিশ তাদেরকে আদালতে সোপর্দ করলে আদালত তাদেরকে জেল হাজতে প্রেরণ করেন।
বট বিক্রি করার জন্য আসছে।
হুম।
ওই ছেলেটা বট কিনতে আসছে, আমি ওই ছেলেটারে লইয়া বট দিতে আসছি।
হুম। হুম।
বট দিয়া আমি ওর লুঙ্গি টানি খুলছি, খুলি ওরে বলৎকার করছি, করিয়া ফালাইয়া গেছে।
হুম। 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 হুম।
এদিকে উক্ত ঘটনার দায় সাংবাদিকদের উপর চাপিয়ে দিয়ে ঘটনাটি অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করেন অভিযুক্তরা, যার ফলে এ ঘটনায় স্থানীয় এক সাংবাদিক অভিযুক্ত একজনের বিরুদ্ধে মনপুরা থানায় লিখিত অভিযোগ করেছেন। Saima Tanha, channel Bhola.